আহা, আজও দেরি হয়ে গেল। স্যার যদি দেখে ফেলে বকা খাবো নিশ্চিত।
<laughs> আমি তো বলেছিলাম ভাইয়া, রাতে মোবাইল কম দেখো, সকালবেলা উঠতে পারো না বলেই দেরি হয়।
না রে, মোবাইল না, ঘড়িটাই ভুল সময় দেখাচ্ছিল।
মিথ্যা বলছো ভাইয়া।
সুপ্রভাত বাচ্চারা, সবাই কেমন আছো?
ভালো আছি স্যার, আমরা সবাই।
আজ আমরা একটি প্রজেক্ট করব। নিজেদের প্রিয় জিনিস নিয়ে লিখে আনবে সবাই, কাল ক্লাসে দেখাবে।
আমার তো প্রিয় ফুটবলটা হারিয়ে গেছে, কাল কি দেখাবো?
ভাইয়া, তুমি এমন চুপ কেন?
আমার ফুটবলটা হারিয়ে গেছে, ভাবছি কারো বল এনে বলবো এটাই আমার।
কি বলো ভাইয়া, এটা তো মিথ্যা হবে।
কিন্তু না বললে সবাই হাসবে।
না ভাইয়া, সত্যি কথা বলাই সাহস। মিথ্যা বললে মন খারাপ থাকে সারাদিন।
চলো সবাই নিজেদের প্রিয় জিনিস দেখাও।
স্যার, আমি আমার প্রিয় জিনিস আনতে পারিনি, কারণ আমার ফুটবলটা হারিয়ে গেছে। কিন্তু আমি মিথ্যা বলতে চাইনি, তাই কিছু আনিনি।
বাহ রুবেল, এটাই সত্যিকারের সাহস। মিথ্যে না বলে সত্যি বলাটাই সবচেয়ে বড় গুণ।
<laughs> দেখলে ভাইয়া, সত্যি বললে হার মানতে হয় না।
রুবেল, রুবেল, এটা তোমার না? বেঞ্চের নিচেই পেয়েছি। হ্যাঁ, এটা আমারই। অনেক ধন্যবাদ।
<laughs> দেখলে ভাইয়া, সত্যি বললে হার মানতে হয় না। দেখলে ভাইয়া, সত্যি বললে আল্লাহ সাহায্য করে।
এখন থেকে আর মিথ্যা না। সত্যি কথা বললে হয়তো প্রথমে ভয় লাগে, কিন্তু শেষে সেটাই আমাদের গর্বের জায়গা হয়। মিথ্যা আমাদেরকে ছোট করে আর সত্য আমাদেরকে বড় করে তোলে।